এদিকে ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত বিএনপির উপর মহলের নেতাকর্মীরা, এমনই প্রমাণ পেয়েছে সিআইডি। লন্ডন বসে চাঁদাবাজি কন্ট্রোল করা হচ্ছে বলে অভিযোগ করেছে। এতে করে কপাল পুড়ল বিএনপির। অন্যদিকে সরাসরি tarek rahman এর নামে মামলা দিল নিহতের পরিবার, আর দেশে ফেরা হলো না tarek rahman এর। এবার bnp তাড়াতে কঠোর আন্দোলনের ডাক দিয়েছে সমন্বয়করা। আজ থেকে আবারও উত্তাল হলো দেশ।
বিএনপির কি গুণ দেখেন, পাবলিক বলছে, আমি বলি না। বিএনপির কি গুণ? 9 মাসে 150 কোটি চাঁদা তুলে মল্টনে চলে যায় লন্ডনে। আমি বলছি না, কিন্তু এটাকে দেখার জন্য আমরা আন্দোলন করেছিলাম।
নৃশংস কায়দায় এই চাঁদাবাজরা আজকে যেভাবে হত্যা করেছে সেই ভিডিও আপনারা মানুষকে দেখাবেন।
আমরা টিভিতে, সিনেমাতে, পত্রিকায় আমরা দেখেছি লগি বৈঠার ঘটনা। লগি বৈঠা শুরু করেছিল awami league, সেটার সিলসিলা এখন বহন করছে। যারা মুজিববাদের নতুন করে ঠিকাদার হয়েছে তারা আবার সেটার সিলসিলা ধারণ করেছে।
বিএনপিকে হুঁশিয়ার করে বলতে চাই, tarek rahman কে হুঁশিয়ার করে বলতে চাই, অতি শীঘ্রই এই খুনের বিচার করতে হবে। যদি আপনারা এই খুনের বিচার না করেন তাহলে হাসিনা যেভাবে বাংলাদেশ থেকে পালিয়েছে, আপনাদেরকেও এই দেশে থাকতে দিব না, দিব না।
এই জুলাইতে হয়তো চাঁদাবাজরা জিতবে, নয়তো এই দেশের শান্তিকামী মানুষ জিতবে, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, আমরা দেখেছি ভোলাতে চাঁদা না পেয়ে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে।
রাজধানীর মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে ফুঁসে উঠেছে সাধারণ মানুষ।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন। শিরোনাম দেখেই আপনারা বুঝে গেছেন আজকের সংবাদটি কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা ভয়ানক হতে যাচ্ছে। দর্শক, awami league এর মতো অতি দ্রুত কপাল ফুটতে যাচ্ছে বিএনপির। bnp এবার চাঁদা তুলতে তুলতে একদম চাঁদা তোলার শেষ প্রান্তে গিয়ে দাঁড়িয়েছে, যেটা আপনার শিরোনামে দেখেছিলেন। সারা দেশ থেকে আবারও গত বছর জুলাই আগস্টের মতো শিক্ষার্থীরা সহ, মাদ্রাসার শিক্ষার্থীরা সহ চরমোনাই পীর বা নাইবে আমির ফয়জুল করিম সাহেব, তিনিও কিন্তু মাঠে নেমে পড়েছেন তিনার জনগণ নিয়ে। দর্শক, এবার কপাল পুড়তে যাচ্ছে বিএনপির। গতকাল ব্যবসায়ী সোহাগ হত্যার কাণ্ডর যেই ভিডিও আপনারা সবাই দেখেছেন, সারা বিশ্ব যেই ভিডিও দেখে কেঁদেছে, এবার সেই ভিডিও বা সেই হত্যার প্রতিবাদে মাঠে নেমেছে সর্বত্র জনগণ। আজকে থেকে আবারও মিছিল শুরু হবে বিএনপির বিরুদ্ধে। দর্শক, ইতিমধ্যে হাসনাত আবদুল্লাহ কঠোর কর্মসূচির ঘোষণা দিয়ে ফেলেছে এবং বলেছে sheikh hasina র মতো এদেরও এই মাসের ভিতর বাংলাদেশ থেকে তাড়ানো হবে, এই বিচার যদি সুষ্ঠুভাবে না করা হয়। দর্শক, এই বিচারের সাথে বা এই হত্যার সাথে বিএনপির অর্থাৎ লন্ডনে যারা বসে ইন্ধন দেয় বিএনপির, অর্থাৎ tarek rahmanকে ইঙ্গিত করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে tarek rahman সরাসরি এই হত্যার সাথে, এই চাঁদাবাদির সাথে জড়িত। দর্শক, কে কি বলেছে আমরা দেখব। দর্শক, তার আগে বলে রাখি, আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে, সম্পূর্ণ সংবাদ জুড়ে টান টান উত্তেজনা রয়েছে, আপনারা সম্পূর্ণ দেখলে আপনাদের গায়ের পশম দাঁড়িয়ে যাবে। দর্শক, কথা নয়, চলুন আমরা বিস্তারিতভাবে একে একে দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। এই যে ব্যবসায়ী হত্যার সাথে কারা জড়িত থাকতে পারে এবং কে জড়িত আছে অবশ্যই নির্দ্বিধায় বলে যাবেন কমেন্টে। তো দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসি।
নৃশংস কায়দায় এই চাঁদাবাজরা আজকে যেভাবে হত্যা করেছে সেই ভিডিও আপনারা মানুষকে দেখাবেন।
আমরা টিভিতে, সিনেমাতে, পত্রিকায় আমরা দেখেছি লগি বৈঠার ঘটনা। লগি বৈঠা শুরু করেছিল awami league, সেটার সিলসিলা এখন বহন করছে। যারা মুজিববাদের নতুন করে ঠিকাদার হয়েছে তারা আবার সেটা সিলসিলা ধারণ করেছে। সেদিন থেকে রুমিন ফারহানারা 32 ভাঙার জন্য তারা মায়া কান্না জুড়ে দিয়েছে। সেদিন থেকেই বুঝে গিয়েছি যে এই দল চাঁদাবাজদের অভয়ারণ্য পরিণত হবে। আজকে শুনলাম একজন বলছে, নেতা যদি অর্ডার দেয় 10 মিনিটে নাকি সরকার পতন করবে। এই 17 বছর কোথায় ছিলে? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসার সামনে ট্রাকটা পর্যন্ত সরাইতে আসেন না। আমি জনগণকে বলবো, আজকের ঘটনাকে আপনারা মুড়ে মুড়ে, আপনারা পিছনে মানুষকে দেখান, তারপরে সিদ্ধান্ত নিতে বলেন যে পরবর্তী বাংলাদেশটা কোন চাঁদাবাজদের হাতে তুলে দিবে। প্রিয় তরুণ প্রজন্ম, আপনারা রক্ত দিয়েছেন। আমার এই ভাইটা চোখ হারিয়েছে। আমার এই ভাইয়ের কাছে জিজ্ঞেস করতে হবে। তারা বলছে আমাদের যেহেতু যতদিন না পর্যন্ত নির্বাচন হয়, তারা যদি সরকার গঠন না করে তাহলে নাকি এগুলো অব্যাহত থাকবে। ব্যাপারটা হচ্ছে এমন, আমি চুরি করতে থাকবো, না হয় আমাকে বাসার চাবিটাই আমার হাতে তুলে দাও। আপনারা জেল থেকে বেরোয় বলছিলেন মাসুম বাচ্চারা, আর আজকে আপনারা বড় বড় কথা বলেন, আজকে আপনারা মুজিববাদের ঠিকাদার হয়েছেন। আমরা দেখছি বিএনপির আরেকজন রয়েছে, জয় বাংলা স্লোগান দেয় ওনার প্রোগ্রামে। যদি bnp করে জয় বাংলা স্লোগানই দেওয়া লাগে, তাহলে bnp করার কি দরকার? awami league করা উচিত। এই বাটপারদের জন্য বিএনপির ত্যাগী কর্মীরা আজকে বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত। তারা এতদিন ধান খেতে ঘুমাতো, ঢাকায় এসে রিক্সা চালাতো। আমার বিএনপির ত্যাগী ভাইদেরকে, কর্মীদেরকে এই নেতারা, এই বাটপাররা প্রতারিত করেছে, প্রতারিত করছে, প্রতারিত করবে। অনেক নেতা রয়েছে bnp, আমরা বর্তমানে দেখছি তাদের গাড়িতে আওয়ামী লীগের সময় শুধু পতাকাটাই ছিল না, না হয় একজন মন্ত্রীর সকল সুযোগ সুবিধা তারা ভোগ করেছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, প্রয়োজনে ফেস টু ফেস আমি ডিবেট করতে রাজি। আমাদেরকে ভয়ভীতি দেখানো হয়। আমরা যে জীবনটা যাপন করছি, এই জীবনটাই আমাদের বোনাস জীবন। আপনি কারে ভয় দেখাবেন? অনেক নেতাকে আমরা দেখেছি, এখন ব্যক্তিগতভাবে চিনি। এই 17 বছরে তাদের সম্পদ তো কমেই নাই, বরং তাদের ফ্ল্যাট বেড়েছে, তাদের সম্পদ বেড়েছে, তাদের ব্যাংক হয়েছে। উল্টা পিঠে কর্মীরা রাস্তায় মার খেয়েছে, মামলা খেয়েছে, বাড়ি যেতে পারে নাই, সন্তানদের দেখতে পারে নাই। এই প্রতারণার রাজনীতির অবসান ঘটাতে হবে। আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা কাদের হাতে দল দেশ তুলে দিবেন। আপনারা পাড়া মহল্লায়, আপনারা অলিতে গলিতে প্রজেক্টর দিয়ে আজকের যেভাবে নৃশংস কায়দায় এই চাঁদাবাজরা আজকে যেভাবে হত্যা করেছে, সেই ভিডিও আপনারা মানুষকে দেখাবেন। প্রিয় তরুণ প্রজন্ম, আমাদের অনেক দায়িত্ব রয়েছে। আমি গতকাল বলেছিলাম, আমাদের দেশের ভাগ্যাকাশে সংকট ঘনীভূত হচ্ছে। এই সংস্কার পিছিয়ে দিয়ে আমরা দেখেছি তারা awami league নিষিদ্ধে তো তারা বেজার হয়েছে। তারা সংস্কার চায় না, তারা বিচার চায় না, তারা awami league নিষিদ্ধ চায় না। তাহলে আপনারা চান কি? শুধু কি চান্দা চাও? যদি চান্দা লাগে আমরা সবাই।
মিলে উঠাইয়া চান্দা দেয়। bnp নেতৃবৃন্দকে বলবো, আমি সম্মান রেখে বলবো, আপনাদের অনেক রাজনীতিবিদের বয়স আমার বয়সের আরো 3 গুণ। আমি আপনাদেরকে বিনয়ের সাথে আমরা অনুরোধ করব, আপনার এই তরুণ প্রজন্মকে বুঝুন। আওয়ামী নেতৃবৃন্দ, awami league এর চ্যাপ্টার ক্লোজ হয়েছে, কারণ তারা আমাদেরকে বুঝে নাই, এই তরুণ প্রজন্মের ভাষা বুঝে নাই। জনাব tarek rahman কে বলবো, যদি আপনি 80 বছর মানুষের দৃষ্টিতে বাংলাদেশকে দেখেন তাহলে আপনি ভুল করছেন। আপনার দলের তরুণরাও আপনার দলে বঞ্চিত, আপনার দলের তরুণদেরকেও কথা বলতে জায়গা দেওয়া হয় না। তারা আমাদের কাছে আসে, বলে তোমরা এগুলো নিয়ে কথা বলো। তারা আমাদের কাছে আসে, বলে যে তোমরা বলো যে বিএনপির কাউন্সিল কবে হয়েছে, এটা কি তারেক জিয়ার মনে আছে? বিএনপির অনেক নেতৃবৃন্দ আমাদের কাছে বলে।
বিএনপিকে হুঁশিয়ার করে বলতে চাই, tarek rahman কে হুঁশিয়ার করে বলতে চাই, অতি শীঘ্রই এই খুনের বিচার করতে হবে। যদি আপনারা এই খুনের বিচার না করেন তাহলে হাসিনা যেভাবে বাংলাদেশ থেকে পালিয়েছে, আপনাদেরকেও এই দেশে থাকতে দিব না, দিব না।
এই জুলাইতে হয়তো চাঁদাবাজরা জিতবে, নয়তো এই দেশের শান্তিকামী মানুষ জিতবে, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, আমরা দেখেছি ভোলাতে চাঁদা না পেয়ে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। আমরা দেখেছি রাজশাহীতে চাঁদা না পেয়ে দুইজন সেনাবাহিনীর ভাইয়ের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। আমরা গতকালকে দেখেছি মিটফোর্ডে আইয়ামে জাহিলিয়াতের ঘটনাকেও হার মানিয়েছে। নির্মম ভাবে পাথর দিয়ে একজন মানুষকে এভাবে হত্যা করা যায়, বাংলাদেশে এই ঘটনা আমরা কল্পনাও করতে পারি নাই, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, এরপরে আমরা দেখেছি এই ঘটনায় bnp যুব দলের কয়েকজন কর্মীকে অপসারণ করেছে, তাদেরকে বহিষ্কার করেছে। অতএব বোঝা গেছে এই দোষের সঙ্গে কারা জড়িত আছে। আমরা বলতে চাই, হাসিনা যেই পথে গেছে চাঁদাবাজরাও সেই পথে পালাতে হবে।
মূলত bnp যারা নব্য bnp বা নব্য চাঁদাবাজ যারা, এরা বর্তমানে একটা চাঁদার জন্য সমস্ত ব্যবসায়ীদেরকে জিম্মি করে রেখেছে, যেটা আমরা দেখেছি বিগত ফ্যাসিস্টের সময় ফেসিস্ট যেটা করেছেন, বর্তমানে ফেসিস্ট পরিবর্তন হয়েছে, জায়গা পরিবর্তন হয়নি, ব্যক্তি পরিবর্তন হয়েছে। এখন যারা আছে bnp, তারাই চাঁদাবাজি করতেছে। এই দায়ভার bnp কে নিতে হবে এবং এটার জন্য bnp যদি কোনো ব্যবস্থা।
বাংলাদেশের মানুষ ব্যবসা করতে পারতেছে না, আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে তারা ঘরে থাকতে পারতেছে না, আজকে যুবক সন্তানরা তারা থাকতে পারতেছে না। আজকে দেখা যায় bnp কি গুণ, দেখেন পাবলিক বলছে, আমি বলি না, bnp র কি গুণ, 9 মাসে 150 গুণ চাঁদা তুলে মলটনে চলে যায় লন্ডনে। আমি বলছি না, কিন্তু এটাকে দেখার জন্য আমরা আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম। আমরা চাই এই দেশ শান্তি হোক, সবার অধিকার বাস্তবায়ন হোক, পুরো ব্যবসায় প্রত্যেক মানুষ যেন চাঁদাবিহীন এক মুক্ত জীবন যাপন করতে পারে, আমরা সেরকম দেশ চাই। দেখেন হাবিব আউয়াল সাহেব যিনি সিইসি প্রধান ছিলেন, তিনি স্পষ্ট বলেছেন যে এই বর্তমান সংস্কার ব্যতীত যদি নির্বাচন হয়, 1000 বছর নির্বাচন করলেও কোনোদিন সুষ্ঠু নির্বাচন হবে না।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন Ajker Bangla Khobor 10 জুলাই 2025।
এর জন্য আমরা মনে করি 2 দিন আগে 2 দিন পরে এটা বহুত বড় দেখার বিষয় না। আসলে সংস্কার ব্যতীত যদি নির্বাচন করে সুষ্ঠু নির্বাচন হবে না। পিআর নির্বাচন চাই এর জন্য আসলে তো bnp ও জাতীয় সংসদ গঠন করতে চায়, আর জাতীয় সংসদ নির্বাচন গঠন করার জন্য প্রয়োজন কি?
দর্শক, এই বিষয়ে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্টে জানাবেন। ডক্টর ইউনূস সাহেব যে বিদায় নিতে চাচ্ছেন এবং যেটা মাহফুজ আলমকে দিয়ে জানিয়েছেন, তিনি আরও একটি কাজ রীতিমতো করে ফেলেছেন যেটা আপনারা সবাই জানেন, হয়তো বা অনেকেই জানেন না।
সবাইকে মিলে, আর সবাই সংসদে যাওয়ার সবচেয়ে উত্তম পদ্ধতি হলো পিআর। পিআর যদি নির্বাচন হয়, পিআর সিস্টেমের সংখ্যানুপাতিক খালি নির্বাচন হয়, তাহলে সকল আদর্শের মানুষগুলি সংসদে যেতে পারবে, তাহলে সর্বজনীন সংসদ হবে।
সেটা হলো গত বছর বা আগামী বছর জুনে নির্বাচন দেওয়ার কথা ছিল, সেই নির্বাচনটাও তিনি কিন্তু গত দুদিন আগে এগিয়ে এনে এই রোজার আগেই নির্বাচন সেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছেন।
আর সর্বজনীন সংসদ যদি হয় তখন প্রত্যেকের দাবি দাওয়া সংসদে পেশ করতে পারবে, রাস্তায় হরতাল করতে হবে না।
দর্শক, তো এই বিষয়ে আপনাদের মতামতটা জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমি মনে করি মব এটা খুব খারাপ একটা জিনিস, কিন্তু মব কেন হয় এইটার দিকে লক্ষ্য রাখা উচিত।
ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।
মব তো awami league এর আমল হয়েছে, আপনি কি মনে করছেন আয়নাঘর কি মব নয়? নির্বিচার মানুষকে যখন হত্যা করে সেটা কি মব নয়? যখন মানুষকে গুম করে সেটাও কি মব নয়? এর অত্যাচার অবিচার, আমিও তো মবের শিকার হয়েছিলাম, আমাকেও তো অ্যাসাল্ট করা হয়েছিল। কাজে আমি মনে করি যে মব এই সংস্কৃতি বন্ধ করা উচিত, আর মব যেন না হয় সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত।
ব্যবসায়ী সোহাগের পরিবার এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছে। বরগুনায় নিহতের পরিবার ও স্থানীয়রা অভিযোগ করেন, চাঁদা না দেয়ায় ঘটানো হয়েছে এই হত্যাকাণ্ড।
মানুষের দয়ালু ছিল, সে অনেক ভালো লোক ছিল। তো সে তাকে যে নির্মমভাবে হত্যা করছে, মানুষের মতো মানুষের টর্চারিং করে না।
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে।
দ্বিতীয়বার যেটা কপি করা হয়েছে, দ্বিতীয়বার যেটা রেডি করা হয়েছে, ওটা তিনটা আসামির নাম কেটে দেওয়া হয়েছে এবং অন্য যারা এটার সাথে সম্পৃক্তই না তাদের নাম এটা জড়ানো হয়েছে। আর আমার মায়ের ওইখানে আমার মা না বুঝে ওখানে সিগনেচারটা করে এবং যারা মূল হোতা মানে মূল আসামি যারা এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত আছে একদম সরাসরি, তাদেরকে না দিয়ে যারা জানেই না কিছু তাদেরকে এটা দেওয়া হয়েছে।
দর্শক, আরো জানাতে বরগুনা থেকে যুক্ত হচ্ছেন আবু জাফর সালেহ। সালেহ, কি তথ্য জানাবেন আমাদেরকে?
তানভীর, ঢাকার মিটফোর্ড এলাকায় যে নির্মম নৃশংসভাবে যে হত্যাকাণ্ডটি ঘটেছে এবং সেই সোহাগের বাড়িতে আমি আছি এবং এই গ্রামের বাড়িতেই গতকাল 10টায় জানাজা শেষে তার দাফন করা হয়েছে এবং তার পরিবারের লোকজন, তার স্ত্রী, দুই বাচ্চা এবং তার আত্মীয় স্বজন, বোন সবাই এখানে আছে। আমরা একটু তাদের প্রতিক্রিয়া একটু জানতে চাবো যে আসলে আপনারা যে ঘটনা ঘটলো, যে নৃশংস বা যেভাবে ঘটনা ঘটলো, আসলে এটার পিছনে আপনাদের কাছে কি কারণ মনে হচ্ছে, আপনারা এখন কি চাচ্ছেন, আসলে আপনাদের দাবিটা কি যদি একটু বলেন।
আমাদের দাবি, আমার হাজবেন্ডের বিচার চাই। এরকম নিশ্চয়ভাবে যে যারা হত্যা করছে আমার স্বামীর, তাদের ফাঁসি চাই। কোনো মানুষ আর কোনো ভাবে এরকম জানি না করে, কারণ ছেলে আর আমার স্বামীর যেভাবে মারছে ওনারা, আমি বিচার চাই। আমার ছেলে মেয়ের বাবা হারা করছে, আমার স্বামী ছাড়া করছে, এরকম কোনো মানুষ এগুলো জানে কারো বাবা ছাড়া না করে।
আচ্ছা, আমরা একটু তার একমাত্র মেয়ে আছে, আমরা সোহানা, তার কাছে একটু জানতে চাচ্ছি যে আসলে তোমার এই যে বাবার হত্যার তুমি কি, তোমার দাবিটা কি এবং কি কারণে হচ্ছে তুমি জানো কিনা, আসলে এই বিষয়টি একটু বলবা।
আমি জানি যে এখানে ব্যবসায়িক এবং অন্যান্য কিছু কারণে আমার বাবাকে হত্যা করা হয়েছে। এসব নিষ্ঠুরভাবে কেউ কাউকে মারে না। আমরা আমার বাবার হত্যার বিচার চাই। আমরা এখন কার কাছে দাঁড়াবো? এখন আমরা আমাদের যে এতিম বানাইছে, এরকম এতিম যাতে কোনো সন্তান আর না হয়।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক দেখছিলেন চরমোনাইয়ের দল তারা বলছিল যে চাঁদা এখান থেকে ওঠে, সেই চাঁদার টাকা ডাইরেক্ট লন্ডনে চলে যায়, অর্থাৎ তিনি মূলত tarek rahman কে ইঙ্গিত করছিলেন। সরাসরি শুরুতে আপনারা দেখছিলেন হাসনাত আবদুল্লাহ, তিনি বলছিল bnp কে বলছিল যে bnp আমাদেরকে হুমকি দেয়, যে bnp আবারও বাংলার মানুষের কাছ থেকে চাঁদা তোলে, তারা বলে যে সরকারকে পতন করবে এক মাসের মধ্যে। তারা বিগত সরকারের জামানায় 15টি থেকে 16টি বছর আন্দোলন করে সরকার হটাতে পারেনি, তারা আবার এই সরকারকে হটাবে। এবং তারা যেই তাদের নেত্রীর বাড়ির সামনে থেকে 4টি বালির ট্রাক পর্যন্ত সরাতে পারেনি, তারা আবার এই সরকারকে হটাবে। দর্শক, সবশেষ বলতে গেলে bnp র কপাল কিন্তু পুড়ে গেল আজকে থেকে। আজকে থেকে যেহেতু শিক্ষার্থীরা আবারও মাঠে নেমেছে, সমন্বয়করা আবারও মাঠে নেমেছে, bnp র পালানো লাগবে, অর্থাৎ tarek rahman যে বাংলাদেশে আসতে চেয়েছিল সেটার পথও কিন্তু আজকে বন্ধ হয়ে গেল। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি? আসলে এই হত্যার সাথে কিভাবে কি হলো কিনা এখনও কিন্তু তদন্তে বের হয়ে আসেনি, তবে আপনার কি মনে হয় এই হত্যার সাথে কারা জড়িত থাকতে পারে? যেহেতু bnp এখানে রয়েছে নির্দ্বিধায় বলা যায় এটাই প্রমাণিত, তো bnp কে আপনারা সামনে ভোট দেবেন কিনা অবশ্যই জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। পরবর্তী এরকম গরম খবরগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ বাংলাদেশ আজকে থেকে আবারও গরম, তাই অবশ্যই লাইক দিয়ে কমেন্ট দিয়ে রাখবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।